আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আজকে আবারও আলোচনা করব মেয়েদের যোনিপথ নিয়ে। আজকে আলোচনার বিষয় মেয়েদের যোনিপথ কীভাবে টাইট করা যায়। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সুপ্রিয় বন্ধুগণ, তাহলে চলে আসলাম আমি আমার মূল আলোচনায়। মেয়েদের যোনিপথ এটি প্রতিটি মেয়ের জীবনের সম্পর্কের সাথে, দাম্পত্য জীবনের সাথে জড়িয়ে আছে। সংসার জীবনে সুখ দুঃখ, জীবনসঙ্গীর সাথে আনন্দময় জীবন কাটা, বাচ্চা প্রসবের পর যোনিপথ ঠিক আগের জায়গায় না যাওয়া, এটা নিয়ে অনেক মেয়ের দুশ্চিন্তায় থাকে। তো আজকে আমি এখানে জানিয়ে দিব কিভাবে আপনি চিকিৎসার মাধ্যমে, ন্যাচারালির মাধ্যমে ঘরোয়াভাবে আপনি ভালো treatment পেতে পারেন। প্রথমে আমি বলবো, বাচ্চা প্রসবকালীন সময় যে বাচ্চা ডেলিভারি হয়ে থাকে, নর্মাল ডেলিভারি যাকে আমরা বলে থাকি, অনেক ক্ষেত্রেই নর্মাল ডেলিভারির কারণে আপনার যোনিপথের পেশিগুলো দুর্বল হয়ে যায়, বড় হয়ে যায়, ঠিক আগের জায়গায় আর আসে না। আমরা অনেকেই জানি না এর জন্য ভালো চিকিৎসা রয়েছে, তাই আমরা চিকিৎসা করতে পারি না। দ্বিতীয়ত, শরীরে অনেক গ্রোথ বৃদ্ধি হওয়া, অনেক ফেট হয়ে যাওয়া, অনেক ওজনের কাজ করা, অনেকগুলো কারণ থেকে থাকে। তৃতীয়ত, জন্মগত কারণেই কারো না কারো যোনিপথ দুর্বল হয়ে যায়, যেমন কিছু কিছু হরমোনাল সমস্যাও রয়েছে। তবে বিশেষ করে অতি সহবাসের কারণ এবং টিস্যুগুলো একেবারে ভেঙে যায়। আবার অনেক ক্ষেত্রে অবিবাহিত মেয়ের ক্ষেত্রেও যোনিপথ ঢিলা হয়ে যায়, সেক্ষেত্রেও আমি বলবো
অনেক মেয়েদের হস্তমৈথুনে লিপ্ত থাকার কারণ।
তো হস্তমৈথুনে লিপ্ত থাকার কারণে এ থেকেও যোনিপথ অনেকটা ঢিলা হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, পেশিগুলো দুর্বল হয়ে যায়। তবে আমি এখানে আলোচনা করলাম অনেকগুলো কারণে যোনিপথ দুর্বল হয়ে যায়, বড় হয়ে যায়, পেশিগুলো ভেঙে যায়। তা আপনি চাইলে ঘরোয়াভাবে অনেক পদ্ধতিতে এগুলো করতে পারেন, তবে ঘরোয়াভাবে খুব বেশি সমস্যা হলে সেটা আপনি করতে পারবেন না, সমস্যা দূর হবে না। এর জন্য প্রয়োজন চিকিৎসার মাধ্যম, মেডিসিনের মাধ্যম। আমি আগেও এই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দিয়েছি, যোনিপথের ঘরোয়া চিকিৎসা, মেডিসিনের চিকিৎসা। তবে আজকে আমি আপনাদেরকে দ্বিতীয় পার্ট বলবো, আরও খুব সহজে আপনি চিকিৎসা নিতে পারেন। ঘরোয়া treatment এ অনেকেই আমাকে নক করে যে ঘরোয়া treatment এর মাধ্যমে সে চিকিৎসা নিতে চায়। আসলে ঘরোয়া treatment এর মাধ্যমে আপনি যদি নর্মালিভাবে কিছু হয়ে থাকে, সেটা অধিক সহবাস করা বা অবিবাহিত মেয়েরা হস্তমৈথুনের কারণ, এগুলো বন্ধ করতে হবে, বা খুব সহজে আপনি অতি মোটা হয়ে যাওয়া, এগুলো আপনাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে, আপনাকে স্লিম হতে হবে। সেটা আমি অনেকবার বলেছি। আপনি আমলকির রস আপনি যোনিপথে অলিভ অয়েলের সাথে ম্যাসেজ করতে পারেন, বা এটা রাতে ম্যাসেজ করে রেখে দিতে পারেন, তাহলে এর থেকে ফলাফল পেতে পারেন আপনি। আর যোনিপথ টাইট করার জন্য ক্যাগেল ব্যায়াম রয়েছে, আপনি যদি সেই ব্যায়ামটি করতে পারেন তাহলে এর থেকেও আপনার যোনিপথ টাইট হতে পারে।
তো আজকে আমি ওইদিকে যাব না, আজকে বলবো খুব সহজেই আপনি যোনিপথ নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণই নেই। যোনিপথের খুব ভালো চিকিৎসা রয়েছে। তো বিশেষ করে যোনিপথ বড় হওয়ার পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের যারা রয়েছে এদের ক্ষেত্রে বেশি শোনা যায় এদের যোনিপথগুলো যেন বড় হয়ে যায়, ঢিলা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো এক ধরনের চিকিৎসা। আর যদি আপনার পঁচিশ বা বিশ অথবা বাইশ এর মধ্যে বড় হয়ে যায়, এই ধরনের এক চিকিৎসা। তবে আপনি যদি চিকিৎসা করতে চান বিস্তারিতভাবে তাহলে অবশ্যই চিকিৎসা করতে পারেন। এর জন্য কিছু ভালো মেডিসিন রয়েছে, এর জন্য আমরাই চিকিৎসা দিয়ে থাকি, আপনি সেটাও চিকিৎসা করতে পারেন, কিংবা ভালো কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি চিকিৎসা করতে পারেন। আর আপনি যদি আমাদের কাছে চিকিৎসা নিতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হেল্পলাইন নাম্বারে নক করতে হবে, বিস্তারিত সিরিয়ালের মাধ্যমে আপনাকে সমস্যাগুলো জানাতে হবে, বয়স, উচ্চতা, ওজন বিস্তারিত, তাহলে ইনশাল্লাহ আমরা আপনার চিকিৎসা দিতে পারবো। আর এর জন্য যা যা মেডিসিনের প্রয়োজন আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে দিয়ে থাকি, আপনি চাইলে সেটাও করতে পারেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।